হ্যাঁ, করবে তো, কারণ পুলিশের কাছে এখন একটা ম্যান্ডেট চলে এসছে। বাংলার মুখ্যমন্ত্রী আসছেন সামশেরগঞ্জে, সবাই আসবে, সবাই দাঁড়াবে, বাংলার মুখ্যমন্ত্রী দান করবেন, ছুঁড়ে কিছু দেবেন, সরকারি কোষাগার থেকে পয়সা, কিছু সান্ত্বনা বাণী, কিছু আশ্বাস। ওই যে তার মধ্যে দেখলেন না, এই যে পুলিশগুলোকে বসিয়ে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, এগুলো তো ক্ষতের উপরে মলম দেওয়া হচ্ছে, মানে মৃতদেহের উপরে আতর ছড়ানো হচ্ছে। এখন দিদি আসার আগে সব কিছু ঠিকঠাক, অল is well, এটা দেখাতে হবে দিদিকে, এখানকার প্রশাসনকে দেখাতে হবে, দিদি কোনো চিন্তা নাই, অল is well. তার জন্যই এই অত্যাচার চলছে। মরেও তাদের স্বামীকে হারিয়েও তাদের শান্তি নাই, স্বামীকে হারিয়ে, সন্তানকে হারিয়ে তারপরেও তাদের শান্তি নাই, পুলিশের জুলুম চলছে। কিন্তু যারা তাদের স্বামীকে খুন করলো, সন্তানকে খুন করলো, তাদের ধরার ব্যাপারে পুলিশের তৎপরতা কই?